এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে ইংরাজি বইয়ের English For Today বইয়ের unit one sense of self, অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে আত্মপরিচয় যে ধারণা বিষয়টা রয়েছে, সে আত্মপরিচয়ের ধারণা সম্পর্কে লেসনটি পড়ব তোমাদেরকে এবং কিছু প্রশ্নের উত্তর দিব। দেখো, এখানে বলা হচ্ছে মূল যে পাঠ্য বইয়ের পড়াটা, তার মধ্যে যদি আমরা একটু আসি তাহলে সেখানে কিছু দেখতে পাই। যেমন এখানে বলা আছে লেসন ওয়ান, লেসন ওয়ানে বলা হচ্ছে আমাদের এখানে যে মিস্টার মতি বাই রাহাত আবির। বলা আছে economy and education are two major factors that segregate people in a society. অর্থাৎ এখানে আমরা বলতে পারি যে অর্থনীতি এবং শিক্ষা এমন দুটি ধার প্রধান বিষয় যা একটি সমাজে মানুষকে বিভাজিত করে। এরপর বলতে পারি Mister Moti is a story by a Bangladeshi writer Rahat Abir. এই যে আমরা যে মিস্টার মতি যিনি রয়েছেন তিনি হলো বাংলাদেশের লেখক রাহাত আবিরের লেখা একটা গল্প, যে গল্পটার মধ্যে দেখতে পাবো read the two sections of the story and try to understand the identity of people belonging to different social classes. অর্থাৎ গল্পের দুটি অংশ পড়তে হবে এবং সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের পরিচয় বোঝার চেষ্টা করতে হবে। এর বলা হচ্ছে অলসো, এছাড়াও think about how the human world and animals birds are interrelated. অর্থাৎ এছাড়াও ভাবো কিভাবে মানব বিশ্বে পশু অথবা পাখিরা পরস্পর আন্তঃসম্পর্কিত। তো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়টা সম্পর্কে আমরা একটু অবলোকন হব, জানবো। এখানে দেখো বলা হচ্ছে Amin is seventeen when the war breaks out. অর্থাৎ আমিনের বয়স যখন সতেরো বছর, আমিনের বয়স যখন কত বছর? সতেরো বছর, যুদ্ধ তখন শুরু হয়। One Mondays after supper he announce he will go to war. এক সোমবার রাতের খাবারের পর সে বলে সে যুদ্ধে যাবে। সে কোথায় যাবে? যুদ্ধে যাবে। এরপর বলা হচ্ছে এখানে সোনাভান শিরিক্স, শিরিক্স মানে চিৎকার করা করা শিরিক্স ইন সারপ্রাইজ, সোনাভান বিস্ময়ে চিৎকার করে ওঠে। You want to leave me alone, তুমি কি আমাকে একা রেখে যেতে চাও? তাহলে you want to leave me alone, তুমি কি আমাকে একা রেখে যেতে চাও? এর বলা হচ্ছে It won't take long, Ma, he assures her. এত বেশি সময় লাগবে না মা, সে তাকে আশ্বস্ত করে। I will be back soon after the training. প্রশিক্ষণের পরেই আমি ফিরে আসব। That night Sonavan can not sleep. সেই রাতে সোনাভানের ঘুম হয় না। After sun up she opens the duck coop. সূর্য ওঠার পর সে হাঁসের খাঁচা খুলে দেয়। সে হাঁসের খাঁচা খুলে দেয়। The flock streams out, stray stretches and quacks around her for their morning meal. এখানে বলা হচ্ছে যে হাঁসের ঝাঁক বের হয়ে এসে তার চারপাশে ভোরের খা ভোরের খাবারের জন্য ডানা ঝাপটায়, আমরা বলতে পারি ডানা ঝাপটায়। She takes longer than usual. সে আজ একটু বেশি সময় নিয়ে খাওয়ায়। She mixes water with rice husks in an earthen bowl and puts it down. মাটির পাত্রে ধানের কুড়া মিশিয়ে তাদের খেতে দেয়। They gobble it up in five minutes and head for the pond. তা খেয়ে ফেলে এবং পুকুরের দিকে চলে যায় হাঁসগুলো। এরপর বলতে পারি আমরা এখানে Amin has let out the chickens by then. এই সময় আমিন মুরগিগুলো ছেড়ে দিয়েছে। He lifts his twelve week old cockerel Moti and sits on the veranda. সে বারান্দায় বসে তার বারো সপ্তাহ বয়সী মোরগ মতিকে তুলে নেয়। During his breakfast he doesn't strike up any conversation. সকালের নাস্তা খাওয়ার পর সে কোনো কথাবার্তা শুরু করে না। Having noticed Sonavan's puffy eyes, he knows not to mention last night's subject. সোনাভনের ফুলে ওঠা চোখ সে জানে যে গত রাতের বিষয় নিয়ে কিছু বলা উচিত নয়। He casts his glance glance to the side down at the cockerel eating rice in silence. সে একপাশে চুপচাপ মোরগটির দিকে তাকিয়ে থাকে যেটি নীরবে চুপচাপ খেয়ে যাচ্ছে। এবার বলা হচ্ছে এখানে Amin has let out the chickens by then.
এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা, আবার একটু বিষয়টা তোমাদের সঙ্গে আলোচনা করি। বলা হচ্ছে আমিন ওয়ার্স না টুডে is হাটবার, মানে আজ হাটবার বা হাটের দিন, মার্কেট ডে, বাজার হাটের দিন আজকে আমরা বলতে পারি আজকে হাটের দিন। Sonavan has arranged the things Amin will take to the bazaar to sell. Sonavan হাটে বিক্রি করার জন্য আমিন যেসব জিনিস নিবে সেগুলো গুছিয়ে দিয়েছে বা দিচ্ছে, এখানে দিয়েছে হবে। Two dozen eggs, a sheaf of areca nuts, a bottle gourd. তাহলে দুই ডজন ডিম, এক গুচ্ছ সুপারি ও একটা লাউ। The bazaar is about a mile away, অর্থাৎ এই যে বাজারটা, বাজার প্রায় এক মাইল দূরে অবস্থিত। প্রায় কত মাইল দূরে অবস্থিত শিক্ষার্থী বন্ধুরা? এখানে বলা হচ্ছে এক মাইল দূরে বলা হচ্ছে। Amin wears his short sleeved floral shirt over his lungi. Sonavan, তাহলে আমরা এখানে বলতে পারি যে আমিন তার লুঙ্গির উপর ফুলের ছাপওয়ালা হাফ শার্টটি পরেছে। পরে He whistles as he looks into the cloudy mirror to comb his hair. অর্থাৎ সে আয়নায় চুল আঁচড়ানোর সময় বাঁশির মতো সুর করে শীষ দেয়। তাহলে এখানে বলা হচ্ছে শীষ দেয়। এরপর বলছে Placing the rattan basket on his head before setting off, he hollers, "I am off, Ma." তাহলে এখানে বলা হচ্ছে যে বের হওয়ার আগে মাথায় ডালা তুলে সে হাঁক দেয়, আমি যাচ্ছি মা, ডাকাডাকি করে যে আমি যাচ্ছি মা। এরপর বলা হচ্ছে এখানে শোভা বা Sonavan watches him go along the bank of the little river. Sonavan তাকে ছোট নদীর ধারে যেতে দেখে। For the first time it occurs to her that Amin has grown up. প্রথমবারের মতো তার মনে হয় যে আমিন বড় হয়ে গেছে। He has reached the height of his dead father, has his long neck and straight shoulders. অর্থাৎ এখানে যদি আমরা পুরোপুরি অর্থটা করতে যাই, তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে পাচ্ছি একটা বিষয় যে সে তার মৃত বাবার মতোই লম্বা হয়েছে, তার মতো লম্বা গলা এবং সোজা কাঁধ পেয়েছে। তাহলে এগুলো সোনাভানের ছেলের কথা বলা হচ্ছে। এরপরে যদি আমরা আসি, এরপর আমরা বলতে পারি এখানে যে in that moment Sonavan realize it's not the war, it's the fighting that Amin is fascinated with. অর্থাৎ সেই মুহূর্তে সোনাভান বুঝতে পারে যে যুদ্ধ নয়, যুদ্ধের আকর্ষণে আমিনকে টেনেছে।
লাইক, এবার বলা হচ্ছে এখানে like his dead father he is crazy about bullfighting, cock fighting and boat racing. অর্থাৎ তার মৃত বাবার মতোই আমিন ষাঁড়ের লড়াই থেকে শুরু করে মোরগের লড়াই এবং নৌকা বাইচে ও পাগল ছিল বা পাগল। The same the same stubbornness flows in his blood. অর্থাৎ একই জেদ তার রক্তেও বইছে। Once he decides on something, nothing can stop him. অর্থাৎ এখানে বলা হচ্ছে সে যখন কোনো কিছু করার সিদ্ধান্ত নেয় তখন তাকে থামানো যায় না। Her little son, now a man, even up to his fifteenth birthday barely a day passed without neighbours appearing with a slew of compliments বা কমপ্লেন্টস এখানে বলতে পারি। তাহলে তার ছোট ছেলে এখন একজন পুরুষ, পনেরো বছর বয়স হওয়ার আগ পর্যন্ত প্রায় প্রতিদিনই প্রতিবেশীরা অসংখ্য অভিযোগ নিয়ে হাজির হতো তার কাছে। Sometimes one or two turned up from other village. এমনও হতো যে কখনো কখনো অন্য গ্রামের কেউ একজন এসেও কেউ একজন এসেও হয়তো বা জিজ্ঞেস করতো বা না, এখানে এটা হবে না। প্রথমত they peeked into the house and asked, তার বাসায় আসতো এবং তাকে জিজ্ঞাসা করতো does Amin live here live here, অর্থাৎ বলতো যে আমিন এখন কোথায় থাকে বা আমিন এখানে থাকি থাকে এখনো, এমন প্রশ্ন আর কি হতো। যেহেতু কোশ্চেন মার্ক চিহ্ন আছে, হবে যে আমিন এখন এখানে থাকে কি। এরপরে আমরা বলতে পারি এখানে Sonaban would sigh, what did he do. Sonaban দীর্ঘশ্বাস ফেলতো এবং বলতো সে কি করেছে, সে কি করেছে। এরপর your son stole my date juice. এমনও হতো যে তোমার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে। Emptied the juice pots hanging on the date trees. মানে এমন বিষয় ছিল যে খেজুর গাছ থেকে ঝুলানো রসের হাঁড়িগুলো সে খালি করে দিয়েছে, এমন বিষয়গুলো চলে আসতো। এরপর বলা হচ্ছে Sonaban would sigh again, Sonaban আবার দীর্ঘশ্বাস ফেলতো। Then asked the visitor to pardon him, তারপর সে আগন্তুককে তাকে ক্ষমা করে বলতো, ক্ষমা করে দিতে বলতো। She hated saying that she's raised her son alone. সে এক বলা ঘৃণা, সেটা বলা ঘৃণা করতো যে সে একাই তার ছেলেকে বড় করেছে। দেন আস্কড the, এরপর এখানে আমরা বলতে পারি যে আরও কিছু বিষয় রয়েছে, যেমন If she could spare them, সে এগুলো একাই করেছে এটা বলা যাবে না। She would bring half a dozen eggs and hand them to the visitor. সে এমন কিছু করতো বা বলতো যদি সে পারতো তবে অর্ধ ডজন ডিম নিয়ে এসে আগন্তুকের হাতে দিত তুলে, যে যেন তার ছেলেকে ক্ষমা করে দেয়। Please take this for your children. দয়া করে বলা হতো যে দয়া করে এগুলো আপনার সন্তানের জন্য নিয়ে যান। তো সেক্ষেত্রে বন্ধুরা পরবর্তী পার্ট নিয়ে আসবো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।